আজকের প্রতিবেদন অকালে জামরুল ঝরে পড়া বা মোচন হওয়া, ফল পচন ভাব আসা, অপুষ্ট ফল পড়ে যাওয়া, কালো দাগ হওয়া, ভেতরে ছোট ছোট পোকার আগমন ঘটা, ফলের গা খসখসে হয়ে যাওয়া এবং ফল ফেটে যাওয়া, এই বিষয়গুলির ওপর। একটা কারণ হচ্ছে বয়সজনিত কারণে। একটা গাছ 20 থেকে 30 বছর পর্যন্ত ভালো ফল দিতে পারে, অর্থাৎ 3 বছর থেকে ফল দেওয়া শুরু করে, সর্বোচ্চ 20 থেকে 30 বছর পর্যন্ত ভালো ফল দিতে পারে। আমরা 20 বছরটাকেই লাস্ট টাইম ধরতে পারি। এর পরবর্তী ক্ষেত্রে গাছের মধ্যে একটা শক্ত কাঠিনতা আসে, যে কাঠিনতা গাছকে বয়স্ক গাছে রূপান্তরিত করে। সেই অবস্থায় গাছের এই কারণগুলো ঘটতে পারে। দ্বিতীয় কারণ, মৃত্তিকার যে সমস্ত উপাদানগুলো নিয়ে গাছ তার ফলে সংগ্রহ করিয়েছে বা ফলে পাঠিয়েছে, দীর্ঘদিন মাটির থেকে সেই সমস্ত ভালো বা নাইট্রোজেন, ফসফেট, পটাশ সহ অনুখাদ্যগুলোই তো ফলে পাঠিয়েছে, যার ফলে ফলের পরিমাণ বেড়েছে, ফলের স্বাদ ভালো ছিল। কিন্তু দীর্ঘদিন ধরে একই জায়গায় একটা গাছ বসে থেকে সেই জায়গাকার উপাদানগুলোকে সেরে ফেলেছে, যার ফলেও ফলের মধ্যে এই জিনিসগুলো ঘটতে পারে। প্রাকৃতিক বিপর্যয়ের কারণেও অনেক সময় ফল ঝরে পড়া, ফলে পচন ভাব আসা বা পোকা লাগার মতো অবস্থা হতে পারে। যেটা বিশেষ কারণ সেটা হচ্ছে ফল ফেটে যাওয়ার একটা অন্যতম কারণ হতে পারে পটাশের কারণে ফল ফেটে যেতে পারে। ফল ফেটে যেতে পারে হঠাৎ করে রোদ্দুর, হঠাৎ করে বৃষ্টি, রোদ্দুর বৃষ্টি এই দোলাচলে বাইরের যে ছালটা হঠাৎ করে সেইভাবে আর ফুলে উঠতে পারে না, ভেতরে রসালো ভাব যেভাবে ফুলে ফেঁপে ওঠে সেইভাবে ছালের অংশ ফুলে ফেঁপে না উঠতে পারার জন্য ফেটে যেতে পারে। তাহলে আমরা কিভাবে সমাধান করব? না, 20-25 বছর বয়স হয়ে গেলে গাছগুলোকে কেটে ফেলা এবং সেই স্থানে অন্য প্রজাতির নতুন গাছ লাগানো, একই প্রজাতির গাছ না লাগিয়ে। এছাড়াও আমরা গাছে ফল আসার 3 মাস পূর্বে যদি পরিমিত পটাশ সার দিই এবং মাঝে মধ্যে জল দিয়ে রাখি, তাতেও গাছের উন্নতি ঘটবে। এছাড়াও আমরা মাঝে মধ্যে যদি কীটনাশক দিয়ে রাখতে পারি, পচন রোধের জন্য ছত্রাকনাশক ঔষধ দিতে পারি, সেক্ষেত্রেও ফলের পচন রোধ করা যাবে। এইভাবে আমরা একটা গাছকে যেমন খুব বয়স্ক করব না, ঠিক তেমনিভাবে পরিচর্যার অভাব ঘটাবো না। বৃষ্টির কারণে যদি ফল ঝরে যায় তাহলে সেই দিকটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে আমাদের রক্ষা করার অন্য উপায় থাকে না। ধন্যবাদ।